আসসালামু আলাইকুম দর্শক, পদ্মায় ব্যাপক পানি বেড়ে গেছে। গতদিন এইখানে আপনাদের ভিডিও দেখেছিলাম, তো আজকে পানির প্রকোপে এরা বসতে পারেনি। এই যে নিচে বেশাল জাল দিয়ে মাছ মারতেছে, হয়তোবা কিছু মাছ পাচ্ছে, কিছু মাছ পাচ্ছে না। তো উপরে হাট বসছে মাছের, তো চলুন কেমন মাছ পেয়েছে তারা এবং কী কী মাছ নিয়ে আসছে দেখি। এই যে ভিন্ন ভিন্ন শ্রেণীর মাছ আসছে এখানে। এই যে দারুণ দারুণ সব পিয়ালি আসছে সেদিনকার মতনই, তবে আজকে একটু অন্য মাছ দেখা যাচ্ছে।
তুই মাছ মারে যা, তুই তো ময়লা নিয়ে যাস।
এই যে আপনার ইয়া মাছ, বাইম মাছ দেখা যাচ্ছে, সাথে আছে কিছু বড় বড় বাসা।
মাছ মারতে যা, আমি তো ব্যবস্থা করে
কি বাসা না ঘাড়ি এগুলা? ঘাড়ি মাছ।
ভারী ঠ্যাঙালা সবই আছে।
কেউ স্থানীয় মানুষ আছে, কেউ মাছ বিক্রেতা আছে, সবাই আসছে গ্রামবাসী প্রায়। এই যে আরেকজন ভাই আসছেন, দেখি ভাই কি মাছ?
ভাই
পিয়ালি,
এইভাবে বসতে হবে। এই যে মাছ দে, এই বসতে হবে নি।
মানে কি ফাউলে ফাউল, কি ফাউলে ফাউল হয়েছিস তুই?
সেই সাইজের পিয়ালি রে।
এই কত কেজি, কয় টাকা?
এই ভিতরে চাই ধরবো।
হ্যাঁ
না ভাই,
ও দারুণ পিয়ালি, দারুণ।
না না হবে না, কেজি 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 দশ টাকা কেজি কিন্তু।
মাছের দাম বাইল কি মাসে ত্রিশ টাকা একটু পর আলামিনের আব্বা এই আলামিন
ও একদম টাটকা পিয়ালি রে।
তুলে হয়ে যায় আটশো গ্রাম করে।
কটুক মাছ হলো? এই কটুক মাছ হলো? তিন কেজি আটশো হয়েছে পিয়ালি ভাইয়ের। আরেকজন আঙ্কেল আসছে, কি ভাই ঐশ্বরিয়া রায় কোত্থেকে আসলো মাছের মধ্যে?
আঠারোটা ছত্রিশ আর এগারো, আটশো করে ওই তোলা আছে।
এরাও পিয়ালি।
ছত্রিশ আর এগারো কত হয়?
এই যে দেখেন মাছ সকালবেলা টাটকা। হুম,
আট কেজি।
চিংড়ি মাছও তো বেশ কিছু আছে।
হুম
ছোট চিংড়ি না, একদম গেদা চিংড়িটা।
না ভাই, কেন চিংড়ি এখনো আসেনি, আসবি।
ওই যে আরো দুজন ভাই আসছেন,
রাত বারোটা বাজছে দেখে ওই মাছ এমন করে ছুটা, মানে
মাছ ছুটাবে কি করি? ধীরে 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 ধীরে।
একটা জাল চার বছর
এই বগিনা খেলে গেলে না একটা মাথাও পাবে।
এই বছরই না জাল কিনলে
শালা জাল খালি কিনতেই হবে।
বাসা।
আর এটা ভিতরে রেখে দাও।
দেখি দেখি মাছগুলো দেখি। এই এই করা মাছ রাখতে বলছে, রাখবেন না কিসের লেগে? বাড়িতে আপনারা খাতে মন যায় না মাছ? এত সুন্দর মাছ প্রতিদিন খাবেন, এখন খাবেন না।
প্রতিদিন খাই,
এই মাছ কিনে খেতে পারবেন আপনারা? এই মাছ খাবেন, যান বাড়িতে যান।
খালি একটু ঝোল
না খাতে না খেতে পারলে রান দিয়ে আমাকে ডাকবেন। দেন মাছ দেন।
না খাই
অপকীর্ণ হয়ে গেছে এই মাছের প্রতি। আর এই কথা বলেন না, পাপ হবি, আল্লাহ নালত লানত দিবি
খাইনি মাছ।
বাড়ি যাবি।
ছয়শো গ্রাম হইলো, দেড়শো গ্রাম পাইল।
ভাই। এই যে একজন ভাই শুধু বাইলে মাছ নিয়ে আসছেন, নাইস।
ওই জাল থাকা দিয়েছে, কাজ নাই। ও
তো আজকের হাট এখানে শেষ। মাছ আসার মতো আর কোনো লোকজন নাই।
ও আছে আবার আরে ঢোকটালে
দারুণ মাছ সব আসলো।
দেড়শো টাকা কেজি দে।
এই সমস্ত টাটকা মাছ খাওয়া একটা ভাগ্যের ব্যাপার। নদীর ধারের মানুষরা বেশি ভালো মাছ খায়, তবে এখানে দেখি যেটা দেখছি এরা বেশিরভাগ মাছ বিক্রয় করে দিচ্ছে, কারণ সবারই টাকার প্রয়োজন। ভাই হাফ কেজি তো আমরা বাড়ির জন্য কিছু হাফ কেজি মাছ নেবো খাওয়ার জন্য, পিয়ালি মাছ। এরকম টাটকা মাছ পাওয়া যায় না এখান থেকে। তো ভিডিওটি ভালো লাগলে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাই।